আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে যে আর্নিং অ্যাপ্লিকেশনটি আমি আপনাদের সামনে রিভিউ করতে যাচ্ছি, এই অ্যাপ্লিকেশনটি 100% ট্রাস্টেড পেমেন্ট করে এবং এখানে আপনি হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আপনি চাইলে এখান থেকে সরাসরি আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকাটা উইথড্র করে নিতে পারবেন এবং এখানে কাজগুলো একেবারে সহজ। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং এখানে কিভাবে আপনি আর্নিং করবেন, টাকা কিভাবে উইথড্র করে নেবেন এবং আর্নিং করার কি কি মাধ্যম আছে সম্পূর্ণ ইন ডিটেলসে আমি দেখিয়ে দিব। অবশ্যই যারা জানতে চাচ্ছেন তারা আজকের পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন, অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্কটি আমি ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ডাউনলোড করে ওপেন করে আপনাদের যে কোনো একটি ইমেল অথবা জিমেল দিয়ে আপনারা এখানে খুব সহজেই সাইন ইন করতে পারবেন। জাস্ট লগ ইন করে নেবেন জিমেলটা সেট আপ করে। সাইন ইন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো অ্যাপ্লিকেশনে এরকম একটি ইন্টারফেস শো করার পরে আপনাদের এখানে দেখেন ডলারের জায়গায় এখানে যে ডলারটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 1 সেন্ট আছে, 0.01 সেন্ট, এখানে আপনাদের 0 থাকবে এবং আপনাদের আর্নিং ব্যালেন্সটা 0 থাকবে, লাস্ট উইথড্র ব্যালেন্সটা 0 থাকবে। তো টাকা কীভাবে আর্নিং করবেন সেটা আমি দেখিয়ে দিব। তার আগে দেখিয়ে দিচ্ছি, একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে তিনটা অপশন দেখতে পাবেন। এক হচ্ছে ভেরিফাই your email, আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করার সময় যে ইমেলটি দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন বা লগ ইন করবেন সেই ইমেলটিতে একটি ভেরিফিকেশন লিঙ্ক দিয়ে যাবে। এখানে ক্লিক করলে সেই লিঙ্কটি জাস্ট ক্লিক করে দিবেন, কনফার্ম করলেই মেলটি ভেরিফাই হয়ে যাবে। 2 নম্বরে add basic information about yourself, আপনার কিছু তথ্য এখানে দিতে হবে। বেসিক ইনফরমেশন যেমন আপনার নেম, অ্যাড্রেস, এগুলো জাস্ট কন্ট্যাক্ট নাম্বার এটি দিয়ে সেভ করে দিবেন। 3 নাম্বার আছে invite and earn more person. এখান থেকে দেখেন আপনি ক্লিক করলে একটি লিঙ্ক দেওয়া হবে। আপনি যদি এখানে ক্লিক করেন একটি ইনভাইট লিঙ্ক আপনাকে দেওয়া হবে। যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এখানে আমার এই মুহূর্তে শো করেছে, এই রেফারেল লিঙ্কটি আপনি যদি এখান থেকে কপি করে অন্য কোথাও শেয়ার করেন, আর এর মাধ্যমে কেউ যদি এখানে জয়েন করে এবং সে আর্নিং করে, সেখান থেকে কিন্তু আপনি একটা কমিশন পাবেন। তো বুঝতে পেরেছেন, এখান থেকে রেফার করে কিন্তু ভালো পরিমাণে আর্নিং করা যায়। আর এটি কিন্তু একটি লেজিট এবং ট্রাস্টেড একটি আর্নিং অ্যাপ্লিকেশন। আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন, যে সকল অ্যাপ্লিকেশন এবং যে সকল সাইটগুলো পেমেন্ট করে সেগুলোই কিন্তু আমি আপনাদের সামনে রিভিউ করি। তো অবশ্যই এখান থেকে আপনারা রেফার করে যারা আর্নিং করতে পারবেন, তারা এখান থেকে কিন্তু এই সেকশনটা থেকে রেফার করে এই লিঙ্কটি কপি করে হোয়াটসঅ্যাপ, ইমো বিভিন্ন আর্নিং গ্রুপ আছে সেখানে শেয়ার করে দিলে এখান থেকে কেউ যদি জয়েন করে আপনি এখান থেকে একটা আর্নিং কমিশন আপনি পেয়ে যাবেন। তো রেফার করে আর্নিং করবেন কিভাবে সেই প্রসেসটা আশা করছি আপনি বুঝতে পেরেছেন। দেন এবার দেখাচ্ছি, প্রথমে এই ড্যাশবোর্ডে তো আমি আপনাদেরকে দেখালাম এখানে আপনাদেরকে যে ডলারটা থাকবে। তো এখানে আর্নিংস আরও অনেক ওয়ে আছে। এখানে দেখেন এই যে আর্ন সেকশন, আপনি যদি আর্ন সেকশনে ক্লিক করেন, আমি আর্ন সেকশনে ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেখেন যে পয়েন্টের ভ্যালু কত। এখানে 1000 পয়েন্ট যদি আপনি পান, যার সমান সমান $1। 1000 পয়েন্ট করা এখানে কোনো ব্যাপারই না। আপনি এখানে অনায়াসে দৈনিক 4 থেকে 5000 পয়েন্ট কালেক্ট করতে পারবেন। দেন এখানে কিন্তু $4-5 আপনি ইজিলি আর্নিং করতে পারবেন। যে কিভাবে, এখানে দেখেন প্লে গেমস, এখানেই কিন্তু পাশে আছে আর্ন সেকশন। আপনি যদি আর্ন সেকশনে ক্লিক করে এখান থেকে গেম খেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই পয়েন্টগুলো অর্জন করতে পারবেন। আর এই পয়েন্ট কিন্তু 1000 পয়েন্ট হলেই $1। আশা করছি গেম খেলে এখান থেকে আর্নিং করবেন কিভাবে সেই প্রসেসটা আপনি বুঝতে পেরেছেন। 2 নম্বরে দেখেন ফিল আউট সার্ভে। আপনি এখানে পাশেই দেখছেন আর্ন সেকশন। আপনি আর্ন সেকশনে ক্লিক করে যদি এখান থেকে সার্ভে আছে, বিভিন্ন সার্ভেগুলো আপনি যদি ফিল আপ করেন, এখান থেকে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। 3 নম্বরে আছে দেখেন ওয়াচ ভিডিও। আপনি এই সেকশনে ক্লিক করে আপনি এখানে দেখেন এই যে আর্ন সেকশন আছে পাশেই, এই আর্ন সেকশনে ক্লিক করে যদি ভিডিও দেখেন, এখান থেকে ভিডিওগুলো দেখলেও কিন্তু আপনি এখান থেকে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। আর যে পয়েন্টগুলো অটোমেটিক কিন্তু ডলার হয়ে যাবে। দেন 4 নম্বর আছে দেখেন মাইক্রো টাস্ক। এখানে ক্লিক করলে আপনি এখানে যে আর্ন সেকশন আছে বিভিন্ন টাস্ক এখানে পেয়ে যাবেন, যে টাস্কগুলো আপনি কমপ্লিট করেও কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। আরও স্ক্রল করে নিচে আসলে দেখেন অনলাইন শপিং একটি অপশন আছে, এখান থেকে শপিং করার মাধ্যমে কিন্তু আপনি পয়েন্ট কালেক্ট করতে পারবেন। দেন সেখান থেকেও কিন্তু আপনার আর্নিং হবে, যেটা এখানে দেয়া আছে। দেন স্ক্যান রিসিপ্ট, এখানে কিন্তু এটার মাধ্যমে আর্নিং করা যায়। তো আমি যদি আপনাদেরকে এই ওয়াচ ভিডিওতে ক্লিক করে দেই, এখানে আর্ন সেকশনে দেখেন আমি ক্লিক করে দিলাম। দেখেন এখানে ভিডিওর লোগো শো করেছে একটা অ্যাডভার্টাইজিং কোম্পানির ডিজিটাল টারবিন। এখানে যদি আপনি এই ওয়াচ ভিডিওতে ক্লিক করেন, তারপর একটু লোডিং নিয়ে ভিডিওটা ওপেন হবে, আর ভিডিওটা দেখবেন। আর উপরে কিন্তু দেখেন সর্বনিম্ন 1 সেন্ট করে কিন্তু আপনি ভিডিওটা পেয়ে যাবেন, এখানে আর্নিং হবে সর্বনিম্ন 1 সেন্ট। আর বুঝতে পারছেন এখান থেকে 100 সেন্ট কিন্তু $1। তো এখান থেকে এমনিভাবে ভিডিও একের পর এক আসতে থাকবে। আপনি এখান থেকে ওয়াচ ভিডিও থেকে ক্লিক করে ভিডিও দেখেও আর্নিং করতে পারবেন। এখানে যেটা বললাম যে মাইক্রো টাস্ক, এই সেকশনে যদি আপনি ক্লিক করেন, আমি ক্লিক করে দিচ্ছি আর্ন সেকশনে, এখানে হিউজ পরিমাণ টাস্ক আপনি দেখতে পাবেন, যেই টাস্কগুলো কমপ্লিট করেও কিন্তু আর্নিং করতে পারবেন। দেখেন এখানে $2, $1, এমনিভাবে যে একটু স্ক্রল করে নিচে আসেন আপনি দেখতে পাবেন এইখানে $1.75, এই যে $1, এখানে 75 সেন্ট। আরও নিচে আসলে আরও কাজ আছে, দেখেন এখানে 65 সেন্ট, 5 সেন্ট, অনেক কাজ। তো এখানে কাজগুলো সিমিলার প্রসেস, কাজগুলো যেভাবে করবেন, আপনি যে কাজটি করবেন সেই কাজটার উপরে ক্লিক করে দেবেন। যেমন আমি একটি কাজের উপরে ক্লিক করছি, এই কাজটিতে সম্পূর্ণ এখানে ওনারা দিয়ে দিচ্ছে, দেখেন কি কি করতে হবে। ওনারা এখানে লেখাই আছে স্টেপ বাই স্টেপ কাজগুলো কী করতে হবে। গো টু এই লিঙ্কে যেতে হবে, দেন ডাউনলোড করতে হবে অ্যাপ্লিকেশনটি, এরপরে ক্রিয়েট একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অ্যাটলিস্ট 10 মিনিটের মতো অ্যাপ্লিকেশনটি রান করে রাখবেন, দেন আপলোড স্ক্রিনশট দিয়ে এখানে দেখেন এই যে অ্যাটাচড ফাইল, এইখানে ক্লিক করে আপনি গ্যালারি থেকে স্ক্রিনশটটি এখানে অ্যাটাচ করে দিবেন, দেন সেন্ডে ক্লিক করলে আপনার কাজটি জমা হয়ে যাবে। দেন যে পরিমাণে পেমেন্ট করার কথা ওনারা, সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টে পেমেন্ট করে দিবে। এমনিভাবে মাইক্রো টাস্কগুলো কিন্তু আপনি এখান থেকে কমপ্লিট করে আর্নিং করতে পারবেন। এখানে ভালো পরিমাণে মাইক্রো টাস্কও থাকে, ছোটো ছোটো টাস্ক। আশা করছি এখান থেকে আপনারা কিভাবে আর্নিং করবেন এটি আপনারা বুঝতে পেরেছেন। এবার দেখাবো ভিডিওর গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে পার্ট, সেটা হচ্ছে টাকা উইথড্র করে নেবেন কিভাবে। টাকা উইথড্র করে নেওয়ার জন্য এখানে দেখতে পাবেন একটি বিলিংস একটি সেকশন আছে, আপনারা জাস্ট এটার উপরে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি। দেন এখানে আপনি দেখতে পাবেন যে আপনার ব্যালেন্সটা কিন্তু এখানে শো করবে। যেমন আমার এই মুহূর্তে 1 সেন্ট আছে। তো এখানে যখন আপনার এটা এই যেটা ত্রিশূল, এটা পুরোটা যখন ফিল আপ হয়ে যাবে, আপনার $20 হলেই উইথড্র করে নিতে পারবেন। এটা তখন গ্রিন হয়ে যাবে, মানে সবুজ কালার হয়ে যাবে। তো এখান থেকে টাকা উইথড্র করে নেওয়ার জন্য আপনাকে অবশ্যই আগে অ্যাড এ পেমেন্ট মেথড এটাকে সিলেক্ট করতে হবে। এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দিলে আপনি দেখতে পাবেন এখানে দুইটা গেটওয়ে আছে, পেমেন্ট গেটওয়ে। প্রথমটা হচ্ছে ব্যাংক ট্রান্সফার। আপনি যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রির ব্যাংক ডিটেলস দিলে আপনি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে, আমি ভিডিও শুরুতে বলেছি, ব্যাংকে কিন্তু টাকা নিতে পারবেন। দুই হচ্ছে যারা পেপালে নিতে চাচ্ছেন, এখান থেকে পেপাল অ্যাকাউন্ট যাদের আছে তারা সরাসরি পেপালে নিতে পারবেন।
তো আপনি যদি ব্যাংকে নিতে চান সেক্ষেত্রে আপনার ব্যাংকের এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিবেন, দেন ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসটা এখানে দিবেন, ব্যাংক নেমটা দিবেন, ব্যাংকের যে একটি কোড থাকে বেসিক সে কোডটি এখানে দিয়ে I agree এখানে একটি চেক মার্ক করে দিয়ে জাস্ট এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে যখন ক্লিক করবেন এটা এখানে সেভ হয়ে যাবে। পরবর্তীতে যখন আপনি এখানে $20 হবে তখন আপনি এই উইথড্রোতে ক্লিক করলে সরাসরি আপনার ব্যাংকে কিন্তু টাকাটা সেন্ড করে দেওয়া হবে। এছাড়াও এখানে এয়ারটাইম নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনি যদি এটার উপরে ক্লিক করেন এখানে নিচে বেশ কিছু অপশন আপনি এখানে দেখতে পারবেন যেগুলো এখানে দেয়া আছে। যদি আপনাদের ইয়ের ভিতরে যায় এখানে সেটা আপনারাই করবেন। তো দেখিয়ে দিলাম কিভাবে ব্যাংকে অথবা পেপালে নেবেন এবং কিভাবে এই আর্ন সেকশনে ক্লিক করে আপনারা এখান থেকে আর্নিং করবেন। আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে বলবো আপনারা যারা হাতে মোবাইল ফোন আছে তারা এইখান থেকে এই ভিডিও ওয়াচ ভিডিও এটা দেখেও আর্নিং করতে পারেন। এছাড়াও এই যে সার্ভেগুলো, যে টাস্কগুলো দেখাচ্ছি মাইক্রো টাস্ক, এগুলো করেও এখান থেকে আর্নিং করতে পারবেন, ভিডিও দেখে আর্নিং করতে পারবেন, প্লাস এখানে গেম খেলেও কিন্তু আর্নিং করতে পারবেন, সার্ভে কমপ্লিট করে আর্নিং করতে পারবেন। যেহেতু একটি ট্রাস্টেড অ্যাপ্লিকেশন এটি, তাই আমি আপনাদের সামনে রিভিউ করেছি। আর আপনাদের কাজ করার পরে আপনারা অটোমেটিক দেখতে পাবেন আপনারা এখানে ডলারটি অ্যাড হয়ে গেছে। দেন আপনি উইথড্র করার পরেও আপনি দেখতে পাবেন কত ডলার আর্নিং করেছেন, লাস্ট কত উইথড্র দিয়েছেন, সব এই ড্যাশবোর্ডে দেখতে পাবেন। আশা করছি আপনারা কিভাবে এখান থেকে আর্নিং করবেন, কিভাবে টাকা উইথড্র করবেন আপনারা বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।